লকডাউনের সময় থেকেই বহু কোম্পানি কর্মী ছাঁটাইয়ের পথ বেছে নিয়েছে। অনেকেরই সেই সময় কাজ চলে গেছে এবং এখনও অনেকে কাজ নেই, বেকার। অনেকে আছে ইন্টারভিউ দিচ্ছে কিন্তু সেইভাবে সফল হতে পারছে না। শুধুমাত্র ছোটোখাটো সংস্থাগুলিই না, অনেক বড় বড় কোম্পানির কর্মীদেরও কাজ চলে গেছে। তো সেই ক্ষেত্রে তারা জ্যোতিষশাস্ত্রের কিছু সমাধান রয়েছে, সেই নিয়মগুলো তাদের মেনে চলতে হবে, তাহলে তারা সফল হবে। যারা জ্যোতিষে বিশ্বাস করে তারা জানে জীবনের অনেক সমস্যার সমাধান কিন্তু এই জ্যোতিষশাস্ত্রে রয়েছে। তাই কিছু নিয়ম যদি মেনে চলা যায় তাহলে কিন্তু ভাগ্য পরিবর্তন করা সম্ভব। তাহলে চলুন জেনে নেওয়া যাক কী কী নিয়ম আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের জীবনে পরিবর্তন ঘটবে এবং চাকরিতে আপনারা সফল হবেন। বন্ধুরা, প্রথম উপায়টি হলো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের নিজের হাতের দুটি তালু দেখবেন। মনে করা হয় আমাদের হাতের তালুতে লক্ষ্মীদেবী বাস করেন। এই কারণে সকালবেলায় ঘুম থেকে উঠে হাতের তালু দেখলে লক্ষ্মীদেবী প্রসন্ন হন এবং অর্থপ্রাপ্তি ঘটে। পরের উপায়টি হলো প্রতি শনিবার দিন কাকদের ভাত খাওয়াতে হবে। জ্যোতিষশাস্ত্র মতে মনে করা হয় পেশার দেবতা হলেন শনি, তাই শনিকে প্রসন্ন করা অত্যন্ত জরুরি। শনিদেবের বাহন হলো কাক, তাই কাককে প্রতি শনিবার ভাত খাওয়ালে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং শনিদেবের আশীর্বাদ যদি আপনার উপরে থাকে আপনার পেশাগত জীবনে কোনো রকম সমস্যা থাকবে না। পরের উপায়টি হলো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিতে হবে। তারপর একটি তামার পাত্রে জল ও কিছুটা গুড় নিয়ে সূর্যদেবের আরাধনা করতে হবে। একটি মন্ত্র 11 বার উচ্চারণ করতে হবে, ওম রিং সূর্যদেবায় নমঃ। এই মন্ত্রটি 11 বার উচ্চারণ করে সেই গুড় জল সূর্যদেবকে অর্পণ করবেন। সূর্যদেবের আশীর্বাদ যদি আপনাদের উপর থাকে আপনাদের কর্মজীবনে কোনো রকম সমস্যা হবে না এবং আপনারা যদি কোনো চাকরির ইন্টারভিউতে যান সেটাও সফল হবে। বন্ধুরা, পরের উপায়টি হলো প্রত্যেক দিন 31 বার করে গায়ত্রী মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। এই দুটি মন্ত্র অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র। আপনাদের কর্মজীবনে কোনো রকম বাধা বিপত্তি থাকলে সেটা কিন্তু কেটে যাবে এবং অনেকে আছে কর্মে ক্ষতি করে রাখে, অনেকে আছে অনেকের ভালো দেখতে পারে না, তার জন্য কর্মের ক্ষতি করে দেয়, তান্ত্রিকের কাছে গিয়ে কাজ বেঁধে রাখে যাতে তার কাজ না হয়। সেই কারণে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র পাঠ করলে সেটা কিন্তু কেটে যাবে। পরের উপায়টি হলো প্রতিদিন গণেশের পুজো করবেন। গণেশ হলেন বিঘ্ন বিনাশক, তাই গণেশের পুজো করলে সমস্ত বিপদ আপদ কেটে যায় এবং কর্মজীবনে উন্নতি লাভ হয়। পরের উপায়টি হলো প্রতি মঙ্গলবার দিন বজরংবলীর মন্দিরে যাবেন, জবা ফুল দিয়ে বজরংবলীর পুজো করবেন এবং একটি মন্ত্র 21 বার পাঠ করবেন, ওম শ্রী হনুমতে নমঃ। এই মন্ত্রটি 21 বার পাঠ করে বজরংবলীর পুজো হয়ে গেলে সেখান থেকে একটি জবা ফুল নিয়ে পকেটে করে আপনার চাকরির ইন্টারভিউতে যাবেন, তাহলে আপনার চাকরির ইন্টারভিউ সফল হবে। এবং যাদের যাদের কর্মজীবনে কোনো সমস্যা চলছে তারাও যখন আপনারা কাজে যাবেন সেই সময় আপনাদের সাথে সেই জবা ফুলটা পকেটে করে নিয়ে যাবেন, তাহলে দেখবেন সেই জায়গার যে সমস্যাটা সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। বন্ধুরা, যে উপায়গুলি আপনাদের বললাম সেগুলি আপনারা ফলো করবেন, অবশ্যই আপনারা কর্মজীবনে সফল হবেন। এবং আপনাদের আরেকটা পয়েন্ট বলছি, সেটা হলো প্রত্যেক মানুষের জীবনে সবথেকে বড় শত্রু হলো আতঙ্ক ও ভয়। তাই মনে কোনো রকম ভয় বা আতঙ্ক রাখবেন না। আপনার মনে যত রকম নেগেটিভ চিন্তাভাবনা আছে তা দূরে সরিয়ে ফেলে পজিটিভ চিন্তাভাবনা আপনার মনে আনতে হবে, তাহলে কিন্তু কর্মজীবনে আপনারা সফল হতে পারবেন। যদি আগেই আপনারা ভেবে নেন যে এই কাজটা আমি পারবো না, এটা আমি করতে পারবো না, তাহলে কিন্তু আপনারা সেই কাজটা কোনোদিনই করতে পারবেন না। হয়তো আপনারা ব্যর্থ হবেন, কিন্তু আপনাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলেই আপনারা কর্মজীবনে সফল হবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এতটাই। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।